হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন জবের আপডেট নিয়ে এসেছি। সেটা হচ্ছে খুব ভালো একটা জব রয়েছে। তো কলকাতার হাইকোর্টের ওয়েবসাইটে কিন্তু সেটা প্রকাশিত হয়েছে। তো আমি তোমাদেরকে জানাবো সে বিস্তারিতভাবে সেই জব সম্পর্কে। তো এটা কিন্তু পার্মানেন্ট জব এবং এখানে তুমি উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এটা পার্মানেন্ট জব এবং স্টার্টিং স্যালারিও ভালো স্টার্টিং স্যালারি রয়েছে, প্রায় বাইশ হাজার টাকা স্টার্টিং স্যালারি রয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে। তো আমরা যদি আমরা যদি এখানে যাই, এই জায়গাটায় গিয়ে নোটিফিকেশানে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা নোটিফিকেশানটি পেয়ে যাবো, ঠিক আছে। তো দেখো নোটিফিকেশানটি আমাদের সামনে চলে এসেছে। সেটা হচ্ছে দেখো এখানে দেখা লেখা রয়েছে ছাব্বিশ, অর্থাৎ কালকে এটা কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে ডাউনলোড করব। সো ক্লিক করেছি, আমরা ডাউনলোড করলাম। এখানে কি বলা আছে আমরা সেটা দেখব, ঠিক আছে। সো এখানে দেখো ভালো ভ্যাকান্সি রয়েছে, তোমরা কিন্তু এটা অবশ্যই দেখবে আর এখানে অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে দেখা লেখা রয়েছে Office of the District Judge, Uttar Dinajpur at Raiganj, ঠিক আছে। সো উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুরের কোর্টে কিন্তু এটা নিয়োগ করা হবে, ঠিক আছে। দেখো এখানে কি বলা রয়েছে, বার হয়েছে নোটিফিকেশানটি পঁচিশ তারিখে। Online application for from the eligible Indian citizen are invited for the preparation of the separate panel, ঠিক আছে। এবার এখানে বলা হচ্ছে যে starting date of the online application, এটা কিন্তু তোমাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। সাতাশ সাত দু হাজার চব্বিশে স্টার্ট হচ্ছে, ঠিক আছে, এবং কুড়ি আট দু হাজার চব্বিশে কিন্তু শেষ হচ্ছে, ঠিক আছে। লাস্ট ডেট ফিস পেমেন্ট করা সেটা হচ্ছে কুড়ি আট দু হাজার চব্বিশ, এটা কিন্তু লাস্ট ডেট ফিস পেমেন্ট করা, ঠিক আছে। তোমরা ফিস কত কী রয়েছে সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে, ঠিক আছে। বলছে the examination examination of all categories of post will be held on the particular dates and times which shall be fixed and the conduct by the District Recruitment Committee of the Uttar Dinajpur. তো কবে এক্সামটা হবে, একটা এক্সাম দিতে হবে, এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুট হবে, ঠিক আছে। সেটা কিন্তু ওয়েবসাইটে, এই ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান আর টু ভিজিট, এই ওয়েবসাইটে তুমি ভিজিট করতে হবে, ঠিক আছে। Further notification relation to the insta instant recruitment process, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখানে ক্লিক করে, যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা সম্পর্কে জানতে পারবো, ঠিক আছে। তো আমরা যদি এখানে ক্লিক করি রিক্রুটমেন্ট প্রসেস সম্পর্কে জানতে পারবো, ঠিক আছে। তো এটা কিন্তু উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট করে এখানে এসে কিন্তু আমরা এখান থেকেও পেয়ে যাবো অনেক কিছু, ঠিক আছে। ফুল নোটিফিকেশানটি কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো। নোটিফিকেশান সিলেকশন ফর the দেখো ফ্যাকাল্টি ভেরিয়াস বিভিন্ন দিনাজপুর, উত্তর দিনাজপুর, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাবো। সো আমরা এই বিষয়ে পরে দেখছি, কিন্তু আমরা মেন নোটিফিকেশানটি দেখে নেবো, ঠিক আছে। তো দেখো এখানে কোন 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 এটা এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে, কোন কোন এতে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে an application can And applicants can apply for more than one post, ঠিক আছে। তো একটা অ্যাপ্লিকেন্টস অর্থাৎ একজন ক্যান্ডিডেট কিন্তু একসাথে দুটো দুটো অথবা তিনটে পোস্টে আবেদন করতে পারে, ঠিক আছে, এটা বলা আছে। বলছে details of the vacancy, scale pay, scale of the pay, application fees, election, তারপর এলিজিবল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব কিছু জানিয়ে দেওয়া হচ্ছে এখানে। দেখো এখানে বলছে vacancy and the scale pay, ঠিক আছে। এখানে যদি বলি আমরা ফার্স্ট ইংলিশ স্টেনোগ্রাফার, ঠিক আছে, স্কেল ইংলিশ স্টেনোগ্রাফারের স্টার্টিং স্যালারি দেখো বত্রিশ হাজার টাকা রয়েছে, সেটা বেড়ে বিরাশি হাজার টাকা পর্যন্ত হতে পারে। তারপর যদি আমরা বলি এখানে দুটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে, দুটি ভ্যাকান্সি রয়েছে এখানে, ঠিক আছে। এইবার দেখো group D U D C group B পোস্টে এখানে স্টার্টিং স্যালারি আঠাশ হাজার টাকা রয়েছে এবং সেটা বেড়ে চুয়ান্ন চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে কিন্তু সাতটা, ঠিক আছে। এবার দেখো group C L D C lower division clerk, এখানে স্টার্টিং স্যালারি বাইশ হাজার টাকা রয়েছে, অর্থাৎ তেইশ হাজার টাকা, এবং সেটা বেড়ে আটান্ন হাজার টাকা পর্যন্ত হতে পারে। এখানে কিন্তু বত্রিশটা বত্রিশটা এখানে সিট রয়েছে, ঠিক আছে, বত্রিশটা সিট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তারপর দেখো, তারপর যদি আমরা বলি প্রসেস সার্ভার, প্রসেস সার্ভার দেখো এখানে রয়েছে তোমার স্টার্টিং পে কী রয়েছে দেখো, চার নম্বরে প্রসেস সার্ভার, ঠিক আছে। এখানে তোমার স্টার্টিং স্যালারি একুশ হাজার টাকা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে, এবং এখানে ছটা পোস্ট রয়েছে, ঠিক আছে। এবার আসছে গ্রুপ ডি, পাঁচ নম্বরে গ্রুপ ডি পিওন বা নাইট গার্ড, এখানে তোমার স্টার্টিং স্যালারি রয়েছে সতেরো হাজার টাকা, এখানে সাতাশটা পোস্ট রয়েছে। তো প্রত্যেকটাই কিন্তু ভালো ভ্যাকান্সি রয়েছে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ভালো ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে কি বলছে যে এজ এজ লিমিট কত থাকতে হবে, দেখো এজ লিমিট কিন্তু তোমাদের থাকতে হবে এইটিন ইয়ার্স থেকে, ঠিক আছে, মিনিমাম এইটিন ইয়ার্স থাকতে হবে, ঠিক আছে। তারপর কি বলছে দেখো আপার ডিভিশন ক্লার্ক ক্যাটাগরি, ঠিক আছে, কোয়ালিফিকেশান কী থাকতে হবে, আপার ডিভিশন ক্লার্কের জন্য তোমাকে যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন করা থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে, আপার স্ট্রিম যেটা। তারপরে কি বলা হচ্ছে দেখো, তারপরে এজ লিমিটটা তোমাকে বললাম যে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এবার আসছি কোয়ালিফিকেশন, এবার আসছি ইংলিশ স্টেনোগ্রাফার, গ্রুপ বি যেটা ছিল ইংলিশ স্টেনোগ্রাফার, দেখো এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য কী রয়েছে, ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য অবশ্যই মাধ্যমিক পাশ করা থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো যে কোনো স্ট্রিম থেকে। আর কি করতে হবে তোমাকে টাইপিংয়ের জন্য, ঠিক আছে, শর্ট হ্যান্ড অর্থাৎ আশি ওয়ার্ড লিখতে হবে, আশি W P M in the short hand in and minimum speed forty W P M in the typing type writing, ঠিক আছে। তো তোমাকে কিন্তু টাইপিংয়ের একটু যোগ্যতা থাকতে হবে, ভালো টাইপিং করা জানতে হবে, ঠিক আছে। লোয়ার ডিভিশন ক্লার্ক এখানে কি বলা হচ্ছে, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে দেখো কোয়ালিফিকেশান মাধ্যমিক পাশ করা থাকলে কিন্তু তুমি আবেদন করতে পারছো, আর কি টাইপিং তোমাকে জানতে হবে টুকটাক, ঠিক আছে। তাহলে এবারে গ্রুপ ডি এখানে বলছে কোয়ালিফিকেশান গ্রুপ ডির ক্ষেত্রে তুমি এইট পাস করা থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে, আর যে কোনো বোর্ড থেকে, ঠিক আছে।
তারপর বলা হচ্ছে যে হ্যাঁ, এটাই কিন্তু তোমাদের বলা হলো যে এডুকেশন কোয়ালিফিকেশান, ঠিক আছে। আর কি, আর তেমন কিছু নেই এখানে। For the process with the disability দেখার দরকার নেই। আর কি রয়েছে দেখো, সেটা আমি বলেছি ইম্পর্টেন্টগুলো, কীভাবে তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে এবং তোমাদের তোমাদের হচ্ছে ফিস কত রয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে, সেটা আমি বলে দিয়েছি। দেখো ইন্টারন্যাশনাল কম্পিটিশন, আচ্ছা দেখা, আচ্ছা আর কি রয়েছে এখানে একটু মুড অফ the examination দেখো এখানে for the post of the English স্টেনোগ্রাফারের ক্ষেত্রে there there will a three phase examination, ঠিক আছে। এখানে কিন্তু তিনটে প্রসেস এক্সাম হবে ইংলিশ স্টেনোগ্রাফার। প্রথম ফেজে দেখো স্ক্রিনিং টেস্ট হবে, it will hundred mark, এটা কিন্তু একশো মার্কের থাকবে, ঠিক আছে, এবং একশোটা কোশ্চেন থাকবে, প্রত্যেকের এক মার্ক করে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হাফ আওয়ার্স থাকবে, তিরিশ মিনিট, ঠিক আছে। এটা রিটেন এক্সাম হবে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে কী কী থাকবে দেখো, সিলেবাস হিসেবে থাকছে জেনারেল, এখানে থাকছে জেনারেল ইংলিশ থাকছে, ঠিক আছে। সিলেবাস এখানে সব বলা রয়েছে, এইগুলো কিন্তু সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। There will be negative, সেখানে কিন্তু zero point five negative mark থাকছে, ঠিক আছে। আর কি থাকছে, আর গ্রুপ বিতে candidate who will qualify the screening test, যে কিন্তু স্ক্রিনিং টেস্টে কোয়ালিফাই করবে সে কিন্তু এই ফেজ টু এবং ফেজ থ্রিতে চলে যাবে, ঠিক আছে। ফেজ টুতে কী রয়েছে, dictation and the transcription, it will be hundred mark, এটাও কিন্তু হান্ড্রেড মার্ক নেবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ গ্রুপ ফেজ টু এতে, ঠিক আছে। এখানে transcription and the short hand notes, এখানে কিন্তু শর্ট হ্যান্ডে নোট লিখতে হবে। একটা বড় শর্ট হ্যান্ড বলতে কি, একটা ধরো এক লাইনের সেন্টেন্স, তোমাকে কিন্তু সেটা একটা ওয়ার্ড বা দু তিনটে ওয়ার্ডে কিন্তু সেটা লিখতে হবে। এখানে যদি কেউ পাশ করে, ঠিক আছে, তাহলে তোমাকে আসবে ফেজ থ্রিতে, ফেজ থ্রিতে আসবে। ফেজ থ্রিতে আসার পরে এখানে কি, there will be a typing test computer from the manuscript forty P W M which will the hundred marks, এখানেও কিন্তু হান্ড্রেড মার্ক ক্যারি করবে উইথ টেন মিনিটস, ঠিক আছে, ডিউরেশন। সে তোমাকে কিন্তু মিনিটে চল্লিশটা করে ওয়ার্ড লিখ, চল্লিশটা করে তোমাকে লেটার লিখতে হবে, ঠিক আছে। আর কি বলছে, phase two and phase three examination will be conduct on the same day, একই দিনে কিন্তু ফেজ টু এবং ফেজ থ্রি এক্সামিনেশনটা হবে, ঠিক আছে। সকলে বুঝতে পেরেছো সিলেকশন প্রসেসটা এখানে, ঠিক আছে। এবারে বলা হচ্ছে আর কি বলা হচ্ছে, এবং এরপরে কিন্তু এরপরে তোমাকে একটা পার্সোনালিটি টেস্ট হবে তিরিশ মারে, তিরিশ নম্বরে একটা পার্সোনালিটি টেস্ট হবে এবং এরপরে কিন্তু তোমাকে ফাইনাল ফাইনাল সিলেকশনটা হবে, ঠিক আছে। এটা হলো English stenographer. For the post of U D C, আমরা যে ইউডিসি ইউডিসিটা দেখছিলাম ওটার জন্য there will be free there will be three I two phases examination. First যদি আমরা দেখি তাহলে সেখানে কিন্তু একটা একশো মার্কের এক্সাম হবে, ঠিক আছে। এটা কিন্তু রিটেন এক্সাম হবে।
এবং একশোটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটার মার্ক এক নম্বরে করে, ঠিক আছে। এখানে যদি একশোটা মার্ক কোথা থেকে আসবে দেখো, সেটা হচ্ছে তোমার ইংলিশ থাকছে, জেনারেল নলেজ থাকছে, আর রিজনিং থাকছে, আর কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড অ্যারিথমেটিক। এই কটা এর থেকে কিন্তু তোমার এখানে একশো মার্কের কোশ্চেন থাকবে, নেগেটিভ মার্ক থাকবে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এখানে যদি তুমি পাশ করতে পারো তাহলে এটা হচ্ছে প্রিলি, এখানে পাশ করতে পারলে ফেজ টুতে আসবে, ঠিক আছে। এটা মেন এক্সাম, এটা দু ঘন্টা ধরে এক্সামটা হবে, ঠিক আছে। এখানে একশো মার্ক থাকবে, ঠিক আছে। লেটার রাইটিং থাকছে, প্যারাগ্রাফ রাইটিং থাকছে, ট্রান্সলেটিং থাকছে বেঙ্গলি, ঠিক আছে। গ্রুপ বিতে থাকছে hundred mark, letter writing and translation and the report, ঠিক আছে। On the basis of the result of main examination, a number of the candidates uh, securing qualifying marks shall be called at the ratio fixed authority of the personality test. এবার আসবে তুমি এগুলোতে পাশ করার পর তোমাকে পার্সোনালিটি টেস্টে ডাকা হবে, ঠিক আছে। এখানে তিরিশ মার্ক থাকবে। পার্সোনালিটি টেস্টের পরে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট কুড়ি মার্কের, কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট থাকবে কুড়ি মার্কের। এরপরে কিন্তু তোমাকে ফাইনাল সিলেকশন হবে, ঠিক আছে। সো এইগুলোতে পাশ করতে পারলেই তোমার কিন্তু final selection. For the L D C এখানে কী হবে নিয়োগটা, এখানে কিন্তু দুটো অধ্যায় নিয়োগ হবে, ঠিক আছে। ফার্স্ট দেখো তোমাকে একটা এক্সাম হবে, একশো মার্কের এক্সাম হবে, ঠিক আছে, রিটেন এক্সাম। এবং এখানে কিন্তু সেম সিলেবাস থাকছে, English, general knowledge, current affairs, arithmetic, ঠিক আছে। এখানে নেগেটিভ মার্ক থাকছে এবং এখানে পাশ করতে পারলে তুমি ফেজ টুতে চলে আসবে। ফেজ টুতে কী রয়েছে, the main examination on of the half hour, এখানে বলছে দেড় ঘন্টার একটা এক্সাম হবে, ঠিক আছে। গ্রুপ ওয়ানে তোমার পঞ্চাশ মার্ক থাকছে, লেটার রাইটিং থাকছে, প্যারাগ্রাফ রাইটিং থাকছে, ট্রান্সলেশন থাকছে। এবং গ্রুপ বিতে থাকছে পঞ্চাশ মার্ক, লেটার রাইটিং এবং ট্রান্সলেশন অ্যান্ড রিপোর্ট লিখতে হবে, ঠিক আছে। সো এই দুটোতে পাশ করার পরে তোমাকে কিন্তু একটা পার্সোনালিটি টেস্ট হবে, পার্সোনালিটি টেস্টে পনেরো নম্বর, আর হচ্ছে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট এখানে দশ নম্বর, ঠিক আছে। সো এইগুলোতে পাশ করতে পারলেই কিন্তু তোমার ফাইনাল সিলেকশনটা হয়ে যাবে, ঠিক আছে। For the post of the process server there will be no written examination consist of the multiple choice objective paper comprising question in the arithmetic, English, Bengali and general knowledge, current affairs, ঠিক আছে। এইগুলোই কিন্তু কোশ্চেন হবে, ঠিক আছে। সো প্রসেস সার্ভারের যেটা বলা হচ্ছে, এখানেও কিন্তু প্রসেস সার্ভার যেটা বলা হচ্ছে এটা একটা পোস্ট। সো এই পোস্টে কিন্তু তোমাকে একটা ছোটো এক্সামিনেশন হবে, ঠিক আছে, মাল্টিপল চয়েসের, এবং এর থেকে কোশ্চেন থাকবে English, arithmetic, general knowledge, current affairs, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে এখানে কিন্তু হ্যাভিং পঞ্চাশটা মার্ক কোশ্চেন থাকবে, প্রত্যেকটা দু মার্ক করে থাকবে, ঠিক আছে। There will be negative mark, এখানেও কিন্তু নেগেটিভ মার্ক থাকবে, ঠিক আছে। সো এখানে কিন্তু তুমি পঞ্চাশ মার্কের পরীক্ষা পাশ করতে পারলে তোমাকে প্রফিসিয়েন্সি, তোমাকে কিন্তু স্কিল টেস্টে টাকা হবে, ঠিক আছে। দেখো পার্সোনালিটি টেস্টে টাকা, পার্সোনালিটি টেস্টে ডাকা হবে, সেখানে পঁচিশ নম্বর থাকবে এবং এখানে পাশ করতে পারলে তোমার সিলেকশন প্রসেসটা ফাইনাল হয়ে যাবে, ঠিক আছে। For the for the post of the night guard, night guard এখানে কী বলছে, টু মার্ক, এখানে কিন্তু তোমার একটা এক্সাম হবে, ঠিক আছে। ফিফটি মার্কের একটা এক্সাম হচ্ছে, দেখো এখানে hundred marks having fifty question, ঠিক আছে। এখানে কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে, ফিফটি কোশ্চেন থাকবে, পঞ্চাশটা দু নম্বর করে। এবং দেখো এখানে যদি সিলেবাসটা দেখি আমরা, তাহলে English, general knowledge, general English, arithmetic and general knowledge and current affairs, ঠিক আছে। এখানে কিন্তু negative mark zero point five থাকছে, ঠিক আছে। ডিউরেশন থাকে এখানে কিন্তু হাফ আওয়ার, মানে দেড় ঘন্টা, ওয়ান অ্যান্ড হাফ আওয়ার, দেড় ঘন্টা, ঠিক আছে। এখানে এই এখানে পাশ করার পরে কিন্তু এখানে স্কিল টেস্ট হচ্ছে, পার্সোনালিটি টেস্ট হচ্ছে। পার্সোনালিটি টেস্টে কিন্তু পঁচিশ নম্বর থাকছে। তো পার্সোনালিটি টেস্টে কিন্তু পাশ করতে পারলে কিন্তু ফাইনাল সিলেকশন প্রসেসটা হয়ে যাচ্ছে। এবার আসছে অ্যাপ্লিকেশন ফিস। সো এখানে ইংলিশ স্টেনোগ্রাফারদের জন্য রয়েছে ছশো টাকা, ঠিক আছে, জেনারেল এবং ওবিসিদের জন্য, আর ইডব্লিউএস আর এসসি এসটিদের জন্য তিনশো টাকা। আপার ডিভিশন ক্লার্কদের জন্য ছশো টাকা রয়েছে, আর এসসি এসটিদের জন্য তিনশো টাকা। সো লোয়ার ডিভিশন ক্লার্ক পাঁচশো টাকা, আর এখানে এসসি এসটিদের জন্য দুশো পঞ্চাশ টাকা। প্রসেস সার্ভার চারশো টাকা রয়েছে, এখানে এসসি এসটি দুশো টাকা, আর পিয়ন তিনশো টাকা, আর তোমার হচ্ছে এসসি এসটিদের জন্য একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটাই কিন্তু ফিস। অনলাইনে তোমাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে। এখানে কি বলছে, how to apply, কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের ফার্স্ট কিন্তু এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে, ঠিক আছে, যাওয়ার পরে দেখো কী করতে হবে। যাওয়ার পরে তোমাকে কিন্তু মোবাইল নাম্বার এবং জিমেল আইডি দিয়ে কিন্তু তোমাকে কী করতে হবে, লগ ইন, তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে একটা লগ ইন আইডি দেবে, সেটাকে কিন্তু নিয়ে ফর্ম, সেটাকে নিয়ে লগ ইন করতে হবে। লগ ইন পাসওয়ার্ড দিয়ে একটা ফর্ম আসবে, ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে তো সব করার ফিল আপ করার পরে তোমাকে কিন্তু যে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে সেগুলো হচ্ছে এখানে বলা রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, এজ প্রুফ হিসেবে তোমার হচ্ছে অরিজিনাল কোনো আধার কার্ডের ফটো, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। তারপর তোমার তোমার যে ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরির ফটো, ঠিক আছে, সমস্ত কিছু এখানে আপলোড করবে, ফটো, সিগনেচার সমস্ত কিছু আপলোড করবে, ঠিক আছে। আপলোড করে দিয়ে কিন্তু তোমাদের এ ফর্মটা প্রিন্ট আউট করে রেখে দেবে, ঠিক আছে। এবং প্রিন্ট আউট করার পরে তোমরা ওটা রেখে দেবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাকে জানিয়ে দেওয়া হবে যে কবে পরীক্ষা হবে। এবং এখানে বলা হচ্ছে হেল্প ডেস্ক, যে তোমাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু তোমরা এই নাম্বারে ফোন করতে পারো, ঠিক আছে। এবং এই জিমেলেও তোমরা জিমেল করে জানতে পারো, ঠিক আছে। এবং ফোন করার টাইম দেখো মানডে টু স্যাটারডে দশটা সাড়ে দশটা থেকে কিন্তু পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। এর মধ্যে তোমাদের ফোন করতে হবে, ফোন করে তোমরা জেনে নিতে পারো। অ্যাডমিট কার্ড কখন দেওয়া হবে দেখো এখানে বলা হচ্ছে admit card, the candidate are requested to download the admit card. এই ওয়েবসাইটে কিন্তু তোমাদেরকে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে, ঠিক আছে, এই ওয়েবসাইটে দেওয়া হবে এবং will be sent by the post. কিন্তু তোমাদের এই এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের অনলাইনে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তোমাদের পরীক্ষা কোথায় হবে ওই অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, ঠিক আছে। সো তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ভালো একটি জব রয়েছে, সরকারি এবং পার্মানেন্ট জব। তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারো এবং এক একজন দুটো পোস্টও আবেদন করতে পারবে, ঠিক আছে। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যদি তোমরা ফর্ম ফিল আপ না করতে পারো আমাদেরকে কমেন্টে জানিও, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। সো কে কোথা থেকে আবেদন করছো অবশ্যই কমেন্টে জানাও। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.